উত্তমবাবু বলছেন, এটা শুনে নিবি।
আচ্ছা, আমরা এখন যার সম্মুখে দাঁড়িয়ে আছি, তোরা উপরের লেখাটা পড়, দেখ লেখা আছে ব্যান্ডেল ব্যাসিলিকা। এর একটা মানে আছে, ব্যান্ডেলেরও মানে আছে, ব্যাসিলিকারও মানে আছে। এখন আমরা যে স্থানটায় ঢুকবো এটা অত্যন্ত পবিত্র স্থান। চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতন হয়েছিল এবং সেই পতনের সাথে সাথে প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের স্থলপথের যোগাযোগ বন্ধ হয়ে গেছিল। তারপর ইউরোপিয়ান কান্ট্রি আমাদের প্রাচ্যের দেশে আসার জন্য জলপথ আবিষ্কারের নেশায় ওদেরকে পেয়ে বসেছিল। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কর দা গামা, একজন পর্তুগিজ নাবিক, প্রথম ভারতবর্ষের কালিকট বন্দরে এসে উপস্থিত হন। তার পদাঙ্ক অনুসরণ করে পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে পর্তুগিজরা এই হুগলি নদীর তীরে এসে হাজির হয়েছিল এবং সেই সময় মুঘল সম্রাট ছিলেন সম্রাট আকবর। সেই আকবরের কাছ থেকে এইখানে একটা শহর নির্মাণের অনুমতি পেয়েছিল এবং সেই অনুমতি পাওয়ার পর এইখানে বাণিজ্য বন্দর তৈরি করেছিল। সেই বন্দর থেকেই আজকের ব্যান্ডেল। পরবর্তীকালে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ ধর্মযাজকরা এই ব্যান্ডেল চার্চ নির্মাণ করেছিল। যেটা তোদের চোখের সামনে দেখছিস সেটা নয়, সেটা ধ্বংস হয়ে চলে গেছে। সালটা হচ্ছে ষোলোশো পাঁচ। আকবরের অবস্থা খুব খারাপ। আকবর জীবিত থাকতেই তার পুত্র সেলিম, মানে জাহাঙ্গীরকে নয়, তার নাতি শাহজাহানকে মুঘল সম্রাট করতে চেয়েছিলেন। কিন্তু সেলিম অর্থাৎ জাহাঙ্গীর, উনি জগতের অধিপতি উপাধি নিয়ে সিংহাসনে বসেছিলেন এবং সম্রাট শাহজাহান তখন মানে পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য আমাদের শিখ গুরু অর্জুন মলের সাহায্য চেয়েছিল। অর্জুন মল সাহায্য করেছিলেন, কিন্তু এই পর্তুগিজও সাহায্য চেয়েছিল, পর্তুগিজরা সাহায্য করেনি। সেই জন্যে জাহাঙ্গীর সম্রাট হওয়ার পর ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ আক্রমণ করেছিল এবং সেই যে ব্যান্ডেল চার্চ ছিল সেটা পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে দেওয়ার পর এখানের কিছু উপকথা আছে।
উপকথাটা হচ্ছে, যখন আক্রমণ করে সেই সময় এখানকার ফাদার ছিলেন জুনান the cruise. সেই জুনান the cruise তখন দেখলো যে মাতা মেরিকে রক্ষা করতে হবে, সেই জন্যে মাতা মেরি যাতে ধ্বংস না হয়ে যায় সেই জন্যে উনি যিশুকে স্মরণ করছেন। সেই সময় তিয়াগো বলে একটা সৈনিক দেখছে হুগলি নদীর তীরে দাঁড়িয়ে আছে। তিয়াগোকে বলছে, তুমি মাতা মেরিকে সেভ করো। তখন তিয়াগো মাতা মেরির মূর্তি নিয়ে হুগলি নদীর তীরে ঝাঁপ দেয়। হুগলি নদীর তীরে যখন ঝাঁপ দেয় তখন মুঘল সৈন্য তীর বিদ্ধ করে তিয়াগোকে মেরে দেয় এবং মাতা মেরির মূর্তি সহ তিয়াগো হুগলি নদীর মানে মধ্যে তলিয়ে যায়। আর জন ক্রুজ উনি অ্যারেস্ট হয়ে আগ্রায় চলে যান এবং সম্রাট শাহজাহান সম্রাট শাহজাহান জন ক্রুজকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্যে আগ্রার দুর্গে উন্মুক্ত হাতির পায়ের তলায় ফেলে দিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, জন ক্রুজ মত্ত হাতি তার কাছে এসে তাকে তো পদপিষ্ট করা দূরের থাক, মানে সুরে করে জড়িয়ে পিঠে চাপিয়ে নিয়ে সম্রাট শাহজাহানের কাছে গিয়ে নামিয়ে দিয়েছে। সম্রাট শাহজাহানের মনে হয়েছিল যে এ সাধারণ কোনো ব্যক্তি নয়, সেই জন্য সম্রাট শাহজাহান নিজের ভুল বুঝতে পেরে সাতশো সাতাত্তর বিঘা জমি দান এবং অর্থ দিয়ে ক্রুজকে এখানে পাঠিয়ে দেয় এবং জন ক্রুজ তারপরে এখানে আবার পুনরায় চার্চ নির্মাণ করার জন্যে গোমেজ দা সোটোকে দায়িত্ব দেয় এবং ষোলোশো ষাট খ্রিস্টাব্দে এই চার্চ নির্মিত হয়। এবং এই চার্চ নির্মিত হওয়ার পর হঠাৎ করে জন দা ক্রুজের মনে হয় মাতা মেরির মূর্তিটা দরকার। তো একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখছে যে মাতা মেরির মূর্তিটা গঙ্গা জলে উঠে ভেসে আসছে, মানে তিয়াগোর আত্মা ক্রুজকে ডাকছে, তুমি মাতা মেরিকে নিয়ে যাও। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছে যে সেটা স্বপ্ন দেখেছে এবং স্বপ্ন দেখার পরে যখন বেরিয়ে এসেছে তখন দেখছে বাইরে জেলেরা কোলাহল করছে, ওরা মাছ ধরতে গিয়ে মাতা মেরির মূর্তিটা পেয়েছে। পুনরায় মাতা মেরির মূর্তিটা এখানে স্থাপন করা হয়েছে। তারপর থেকে এই ব্যান্ডেল চার্চ ক্রমান্বয়ে চলছে। কিন্তু এই জায়গাটার নাম ব্যান্ডেল হয়েছে এর কারণ হচ্ছে, কথিত আছে যে একজন পর্তুগিজ নাবিক প্রচুর সংখ্যক সৈন্য নিয়ে বঙ্গোপসাগরের বুকে বাণিজ্যের জন্য আসছিল, কিন্তু ঝড়ের কবলে পড়ে সেই বাণিজ্যের লোকজন সব মারা যায়, শুধুমাত্র ক্যাপ্টেন বেঁচেছিল। এবং ক্যাপ্টেন তখন ঠিক করেছিল, প্রতিজ্ঞা করেছিল যে আমি এগিয়ে গিয়ে যে চার্চটা সপ্তম মানে প্রথম দেখতে পাবো সেইখানে এই চার্চের মাস্তুলটা দান করব। সেই মাস্তুলটা দান করেছিলেন এবং পর্তুগিজ ভাষায় এই মাস্তুলকে বলা হয় ব্যান্ডেল। তারপর থেকেই এর নাম ব্যান্ডেল। চলো আমরা এবার আস্তে আস্তে চার্চের দিকে এগিয়ে যাই।
আচ্ছা, এই, এই, অনেক।